চাইলেই কিন্তু ইমেজ থেকে PDF করতে পারবেন। তার জন্য গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার গিয়ে লিখবেন I love PDF. তো I love PDF লিখে সার্চ করার পর ওই ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। আসার পর দেখেন উপরের দিকে কনভার্ট PDF লেখা আছে, ওইখানে ক্লিক করার পর JPG to PDF, JPG to PDF এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা ইমেজটি দেখে আসব যে ইমেজটি আমরা PDF আকারে রূপান্তর করব। তো আমরা সিলেক্ট JPG এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আপনার যে ডেস্কটপে নিয়ে যাবে, যেখানে ফাইলটি বা ফোল্ডারটি নিয়ে এসে আপনার এখানে সিলেক্ট করে তারপর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন কনভার্ট টু PDF অপশনটি রয়েছে, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং করবে। লোডিং করার পর ডাউনলোড করার জন্য একটি অপশন দিয়ে দিবে, ডাউনলোড PDF দেখতে পারতেছেন, ওইখানে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর সাথে সাথে দেখবেন উপরের দিকে দেখেন ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে PDF আকারে রূপান্তরিত হয়ে গেছে। তো এটা চাইলে আপনি যে কোনো সিবি বা যে কোনো যে কেউকে শেয়ার করে দিতে পারেন, সে শুধু প্রিন্ট করলেই A4 পেজে প্রিন্ট হয়ে যাবে। তো দেখতে পারলেন, এটা আমি এবার ওপেন করলাম, ডাবল ক্লিক করে ওপেন হচ্ছে। দেখেন অলরেডি আমার এটা PDF আকারে রূপান্তরিত হয়ে PDF হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।